এই কথা বলার পরে আল্লাহ পাকের নবী তখন তাকে বললেন, চাচা, আপনার কথা শেষ হইছেনি? কয়, জি, আমার কথা শেষ। কয়, তাহলে এবার শোনেন, আমি আপনাকে একটা নসিহত করতেছি, একটা কথা বলতেছি, আমার কথাটা একটু শোনেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে তাকে এই সূরা নাহালের 90 নম্বর আয়াত তাকে শুনাইলেন। সুবহানাল্লাহ। সূরা নাহালের 90 নম্বর আয়াত শোনানোর পরে ওই ব্যক্তি সেখান থেকে উঠা ঈমান না আইনা আল্লাহ পাকের নবীর দরবার থেকে দৌড়াইয়া চলে গেলেন আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেলের নিকটে। যায় ডাক দিয়া বলল, এই আবু জাহেল।